বদলগাছীতে খলসানি তৈরিতেই চলে উজালপুর গ্রামের মানুষের জীবিকা। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে বাঁশের তৈরি খলসানি। বাঁশ দিয়ে মাছ ধরার ফাঁদ খলসানি তৈরি করে শত বছর ধরে জীবিকা নির্বাহ করে আসছে নওগাঁর বদলগাছি উপজেলার মিঠাপুর ইউনিয়নের উজালপুর গ্রামের প্রায় অধিকাংশ পরিবার, যা জেলার চাহিদা মিটিয়ে উত্তরাঞ্চলের বিভিন্ন হাটবাজারে সরবরাহ করা হয়ে থাকে। বছরের ছয় মাস তাদের ব্যবসা ভালো চললেও বাকি ছয় মাস অভাব অনটনে কাটে কারিগরদের সংসার। বর্ষা মৌসুমের শুরুতেই খলসানির চাহিদা তুলনামূলক বেড়ে যায়। সে কারণে উপজেলার উজালপুর গ্রামের নারী, পুরুষ ও শিশুরা ব্যস্ত হয়ে পড়েন বাঁশের তৈরি মাছ ধরার বিশেষ এক ধরনের ফাঁদ খলসানি বানানোর কাজে। স্থানীয়ভাবে এর নাম খলসানি হলেও কোথাও কোথাও চাই বা ঢেউল নামেও পরিচিত এই মাছ ধরার বাঁশের যন্ত্রটি। নওগাঁর বদলগাছি থেকে খালিদ হোসেন মিলুর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। উত্তরের জেলা নওগাঁর বদলগাছি উপজেলায় দিন দিন কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে বাঁশের তৈরি আদি মাছ ধরার ফাঁদ খলসানি। আধুনিকতার ভিড়ে আর কারেন্ট জাল সহ চায়না জালের দাপটে হারিয়ে যাচ্ছে এই বাঁশ শিল্প। বাপদাদার স্মৃতি ধরে রাখতে উপজেলার হিন্দুপল্লীর উজালপুর গ্রামের খলসানি কারিগররা এখনও তৈরি করছে খলসানি। জ্যৈষ্ঠ থেকে কার্তিক মাস পর্যন্ত খলসানি বিক্রি থেকে যা আয় হয় তা দিয়ে কিছুটা সচ্ছলতায় দিন কাটে তাদের। বছরের বাকি ছ মাস অন্য কাজ করে কোনো মতে সংসার চালাতে হয় বলে জানান এই গ্রামের খলসানি তৈরির কারিগর ও বিক্রেতারা। একসময় জেলার বিভিন্ন খালবিল, নদী, নালা, পুকুর ও ধানক্ষেত পানিতে পরিপূর্ণ থাকায় বাঁশের তৈরি মাছ ধরার এই বিশেষ ধরনের ফাঁদ খলসানির ব্যাপক চাহিদা থাকলেও এখন আর সে অবস্থায় নেই। সেই স্থান দখল করে নিয়েছে আধুনিক প্রযুক্তির কারেন্ট জাল। ফলে হাটবাজারে খলসানির আমদানির তুলনায় বেচাবিক্রি কম বলে জানান স্থানীয় খলসানি কারিগর বিক্রেতারা।
উজালপুর, মিঠাপুর, যে থানা বদলে গেছে, জেলা নওগাঁ, বুঝছেন? আমরা এই শিল্প কাজ করি, আমাদের বাপ বাপ দাবার পেশা, বুঝা পারছেন? কোনোভাবে আমাদের দিন চলে, ব্যবসা বাণিজ্য ভালো নয়, পানি নেই, কি করে দিন চলবে? ছয় মাস আর ছয় মাস অন্য কর্ম করি, ইট ভাটা, বাঁশ নিয়ে আসতে হয়, বাঁশ এনে তোমার হলো চটা করতে হয়, চটা করে আবার চিরা লাগে, তাহলে ওই অঞ্জিতক লাগবে। একটা বাঁশের খলসানি হয় আপনার পাঁচটা, ছয়টা, চারটা, প্রতিদিন একটা লোকে একটা তৈরি করতে পারে না, ওর জন্মতে ধরলে লাগে, মেয়ে ছাড়া হবে না তো। হলো চটা করি, চটা করে কাটি তুলে দেই, ইয়া খিরল করি, খিরল করে আর মেয়েরা হলো তোমার ওই চোঁচ করে, চোঁচ করে তৈরি করে। সরকার যদি একটু লক্ষ্য দেয় তাহলে আমরা কিছু আগে যেতে পারবো।
আমাকে এটা আমাকে এটা চলিত মনকে আমাকে দাদা করে আমল তেনে এটা চলিছে। কেউ ব্যবসা করা পারছে করছে, কেউ পারছে না।
আচ্ছা, কয় মাস ব্যবসা চলে?
ছয় মাস।
এই এই বাকি ছয় মাস কি করেন আপনারা?
কেউ ভাটাত কাম করে, কেউ দিনারি করে, কেউ কেউ হালকা পাটালি কাম করে।
আচ্ছা, এই খলসিন কিভাবে তৈরি হয় একটু বলেন তো।
খিরেল তোলা হয়, খিরেল শর্ট করা হবে, শর্ট করে খিরেল তোলা লাগে, তারপরে চিরা লাগে, তাহলে গায়ে সোঁচ লাগে। এক একটা বাঁশের দাম হালকা দেড়শো টাকা, দুশো টাকা, একশো আশি টাকা।
বাড়ি উজালপুর। স্বামী মারা গেছে না, এখন ওই চার বছর হতো, এখনো আমার ইয়া হচ্ছে পাদ হয়নি বাবা। আমি এলাক করে খাই, এলাক করে খাই মানে বেটাকের মধ্যেও খাই না, আমি এলাক বুনে মানুষের বুনে নিয়ে বুনে খাই বাবা। চার দশ টাকা পাই ছিল আমি খাই।
কত টাকা পান?
তিরিশ টাকা বাবা।
দিনে কয়টা খলসিন তৈরি করা হয়?
এই দুটা দুটা বাবা। তাই
আপনি কোনো সরকারি কোনো সুযোগ সুবিধা পান?
মাস না কিছু দেয় না আমার।
তবে উত্তরাঞ্চলের বিভিন্ন হাটবাজারে এখানকার তৈরি চাই বা খলসানির ব্যাপক চাহিদা রয়েছে বলেও জানান কারিগররা। উপজেলার কোলা, ভান্ডারপুর, গোবরচাপা, পাহাড়পুর, বদলগাছি হাটে এসব খলসানি বিক্রি হচ্ছে। বাজারে এখন প্রতি পিস খলসানি বিক্রি হচ্ছে ছোটগুলো আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা আর বড়গুলো সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকা। রুচির পরিবর্তন আর যান্ত্রিকতার দাপটের পরেও এই হস্তশিল্পকে টিকিয়ে রাখার জন্য শত বছরের পুরনো বাপদাদার এ পেশাকে আঁকড়ে ধরে বাঁচার নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছেন উজালপুর গ্রামের অর্ধ শতাধিক এই দরিদ্র পরিবারগুলো। সরকারি বেসরকারি পর্যায় থেকে প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা বা ঋণের সুবিধা পেলে তাদের এই পৈতৃক ব্যবসাকে আরও সম্প্রসারণ করা সম্ভব হতো বলে জানান এই গ্রামের খলসানি তৈরির কারিগররা।
আমরা শিল্পী কাম করি, ব্যবসা এবার ভালো নয়, ভালো নয় এবার ব্যবসা। পানি নাই, জল নাই, কিছু নাই, কেঙ্কা করে ব্যবসা কর্ম গরিব মানুষেরা, কেন করে ব্যবসা কর্ম গরিব মানুষেরা, কি করে খামো না খামো। এই খোলসুনের খিল তুলবে, মুড়া বান দিম, ঘুষে নিমো, মুড়া বান দিমো, টানা দিমো, এঙ্কা টানা দে বুনান নাকবে, বুনে দিমো, পুরুষেরা করবে। কাম নাই, কাজ নাই, কিছু নাই বাবা, কি করে খামো।
এক কেজি চালের দাম সত্তর টাকা, আর বাঁশের দাম হলো দেড়শো টাকা, আর মজুরের দাম হলো আটশো টাকা। এতে তো আমাদের লোকসান। দেবো না একদিন একটা বাঁশের থেকে ছয়টা, আটটা, দশটা, পনেরো।
সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা পেলে একদিকে যেমন রক্ষা পাবে এই নান্দনিকতাপূর্ণ হস্তশিল্পটি, অন্যদিকে খলসানি তৈরির কারিগররা খুঁজে পাবে স্বাবলম্বী হওয়ার পথ, এমন প্রত্যাশা করছেন বদলগাছির মিঠাপুর ইউনিয়নের হিন্দুপল্লী উজালপুর গ্রামের এই দরিদ্র পরিবারগুলো।